এই মিছা কথা আমরা মানব না।
Al-Faruk TV.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। মৌসিক শিক্ষক কল্যাণ পরিষদ বাংলাদেশের পক্ষ থেকে ১৭ মে ২০২৫ তারিখে সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটা জেলায় ডিসি অফিসের সামনে অথবা ইসলামিক ফাউন্ডেশনের জেলা অফিসের সামনে এক মানববন্ধন বা অবস্থান কর্মসূচিতে ডাক দেওয়া হয়। এই অবস্থান কর্মসূচির প্রেক্ষিতে সারা বাংলাদেশে কোথায় কীরকম অবস্থান কর্মসূচি হয়েছে সেই সম্পর্কে আজকে আমাদের ভিডিও ফিরে দেখা ১৭ মে ২০২৫। সুপ্রিয় দর্শক, এই আন্দোলনের কারণেই শিক্ষকদের আশার আলো ফিরে পেয়েছে। এটা দেখছেন সুনামগঞ্জের একটি অবস্থান মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। এছাড়াও দেখে আসুন একটি বক্তব্য যা ইসলামিক ফাউন্ডেশনের মূল কেন্দ্রের সামনে করা হয়েছে, অর্থাৎ আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। শিক্ষকদের অবস্থান এবং জ্বালাময়ী বক্তব্য।
এই মিছা কথা আমরা মানব না। কারণ তিনটে কথা আমাদের মেনে নিতে হবে। এক নম্বরে সকল শিক্ষকের বেতন বৃদ্ধি এক জবাব, দুই নম্বরে কেয়ারটেকারের গ্রেডভুক্ত, তিন নম্বরে স্থায়ীকরণ ভাবে, চার নম্বরে ঈদের আগে বেতন বোনাস দিতে হবে, লিখিতভাবে জবাব দেবে, আমরা মাঠ ছেড়ে দেবো।
বকেয়া ভাতা দিতে হবে, বকেয়া ভাতা দিতে হবে। আলেম ওলামাদের সাথে বৈষম্য। নারায়ে তাকবীর।
দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। স্থায়ীকরণ, স্থায়ীকরণ করতে হবে, করতে হবে, করতে হবে, দিতে হবে। দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ঈদের আগে বেতন বোনাস দিতে হবে, দিতে হবে। স্থায়ীকরণ, স্থায়ীকরণ করতে হবে, করতে হবে।
ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায়ে এর আজকের মানববন্ধন ও স্মারকলিপি প্রদানের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ,
ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন bonus. Islamic foundation, Islamic foundation,
এভাবেই সারা দেশে মানববন্ধন, স্মারকলিপি প্রদান এবং মিছিল মিটিং আন্দোলনের পর অবশেষে ইসলামিক ফাউন্ডেশনের কর্তৃপক্ষ শিক্ষক শিক্ষিকা কেয়ারটেকারদের যেই দাবিগুলো মেনে নিতে বাধ্য হয়। দেখে আসুন ইসলামিক ফাউন্ডেশনের কর্তৃপক্ষ এই ব্যাপারে কি মতামত সর্বশেষ দিয়েছে।
যেভাবে ছিল সেভাবে, কাউকে কাটা হবে না, কোনো পদ প্লাস মাইনাস হবে না। সপ্তমে যা ছিল অষ্টমে তাই। আমরা যে টিএডিএ সপ্তমে পেতাম, অষ্টমে সেভাবেই পাবো ইনশাল্লাহ, সেভাবেই কাজটা হয়ে যাচ্ছে।
বেতন বৃদ্ধি।
আর একটা হচ্ছে যে যাতে ঈদের আগে আপনারা এই পিছনের এরিয়ার সহ সবকিছু পান পাস হয়, সেই ব্যাপারে সবাই আন্তরিকভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি। আর শিক্ষকের বেতন বৃদ্ধি হবে ইনশাআল্লাহ, আপনাদের বেতন বৃদ্ধি হবে ইনশাআল্লাহ, বেতন ঠিক আছে।